Hello friend, good morning. তোমাদের সকলকে আমার বেঙ্গলি ব্লগে স্বাগত জানিয়ে নতুন ভিডিওর সঙ্গে তোমাদের কাছে চলে এলাম। আজকে হচ্ছে তেরোই সেপ্টেম্বর, এখন সকাল সাড়ে সাতটা বাজে, উঠেছি ছটায়। তো আজ একটা বিশেষ দিন, সেই বিশেষ দিনের জন্য সারাদিন বিশেষ বিশেষ কিছুই হবে, সেগুলোই তোমরা দেখতে পাবে। তো বিশেষ দিনটা আমি কি সেটা বলেই দিচ্ছি। আজ আমার ছেলের জন্মদিন, তো ওর দু বছর কমপ্লিট হলো আজকের দিনে। একটা সময় আজকের দিনে আমাকে মানে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয়, বাবান হয়, তো সেসব কথা মনে হয় পরেই বলবো তোমাদেরকে কোনো একটা সময়। এখন বসিয়েছি চা। সকাল থেকে প্রচুর কাজকর্ম হয়েছে, এখনও অনেক কাজকর্ম আছে। আর চাটা খাওয়ার পরে স্নান টান করবো, ঘরটার মুছে তারপরে স্নান টান করবো। কাচাকুচি অনেক ছিল, কিন্তু ওয়েদারটা মেঘলাই আছে, এখন কি হবে সেটাই হচ্ছে বড় কথা। তো একটু আয়োজনও করা হয়েছে, তোমরা সবই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখন থেকে শুরু করছি, তোমরা দেখতে থাকো। আজ তোমার কি?
আর তোমার আর তোমার
তোমার নয়, তোমার মানে তোর।
আমার জন্মদিন।
ও সবাই ওকে কি বলবে? হ্যাপি বার্থডে টু you, তাই তো? তুমি বলে দাও এখানে, গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলে দাও।
আমাদের একটা বদ ওদের সব ছেলেগুলো কি সুন্দর
বন্ধুরা, একটু কাপড় টাপড় পরে রেডি হয়েছি, মানে রেডি নয়, জাস্ট কাপড়ই পরেছি। অনেক কিছু কাজও হয়ে গেছে এর মাঝেও। তো তারপরে আবার আমি জাস্ট এখন একটু ভিডিওটা অন করার সময় পেলাম, তাই করলাম। তোমাদের একটু দেখাচ্ছি যে রান্না বান্নার কি ব্যবস্থা হচ্ছে। এখানে আলু সেদ্ধ হয়েছে, এখানে আলু ভাজা হচ্ছে, এখানে শাক ভাজা হচ্ছে।
ডাল হয়েছে এখানে, ঢাকা খুলে দেখো।
ও এটা ঝিঙে ঝিঙে আলু পোস্ত হবে। এই যে এখানে হচ্ছে লাউ দিয়ে মুগ ডাল, তাই তো? আর এই যে এখানে ঘি করলা ভাজা, বড়ি ভাজা, পটল ভাজা হয়ে গেছে। তো এই যে বন্ধুরা, এখন এখানে কি সব কাজ চলছে। আর আমার ভাগ্নি চলে এসছে, ওর মা বাবাও এসছে, আবার চলে গেছে কোথায়। এই যে ছেলেটার মা নেই বাবা নেই, কিরম করে আছে দেখুন। দাও না মা, চলো। এই যে বন্ধুরা, বাবানের জন্য গিফট কিনে আনা হয়েছে অনেকদিন আগে। এই একটা হাতের, এই হাতে একটা বালা, ডান হাতে, আর এটা একটা তিন ধাতুর বালা। ও আগেই পরবো বলে হাত বাড়িয়ে যাচ্ছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, খুলি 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 খুলি।
তুলবি।
এই তো কি সুন্দর বালা গো পড়েছে। হ্যাঁ দেখো, ওইখানে দেখো, ফোনে দেখো।
দেখে দেখাও।
এবার ওকে দেখা একটু, ওকে একটু দেখা ভালো করে ড্রেস ট্রেস পরে। এই যে বন্ধুরা, বাবানের প্লেট রেডি হয়ে গেছে, ও খাবে। যতটা পেরেছি আয়োজন করেছে। আর এই যে ওর বাবা ওকে ধরে আছে, ও যাবে ওইখানে বসতে, দিয়ে সব লন্ড ভন্ড করবে। তো দাঁড়াও একটু ছবি তুলবো বলে ওই জন্য আর কি দাঁড়িয়ে আছি। এই যে এই যে এই যে বাবা রেডি হয়েছে, ওর দাদু দিদা জামা দিয়ে পড়েছে, এখানে মনে আছে শাক বাজাবে বলে।
বসো বাবু, বসো বাবু, বসো বসো, ভালো বাবু বসো, তোমার জন্যই তো সব।
রেখে আসবো এগুলো?
হুম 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 হুম
ওটা দেবে নাকি ওটা খাবে?
এ মানে এই দেখ তোর বাবু এটা কি এনেছে তোর জন্য, কি রে ওর ভালো লেগেছে। হ্যাঁ ভালো বাবা, না মাখো, টেস্টি টেস্টি। হ্যাঁ ওইটা, এ দিদিয়া তুমি মাছ খাও, জল খাবে? এই ওইটা রাখো, ওইটা রাখো, অত বড় গ্লাস
আজকে ভাইয়ের জন্ম।
তো এই যে বন্ধুরা, ডেকোরেশন তো সব হয়েই গেছে, দেখতেই পাচ্ছ। আর ভাই আর বোনে নাচ করছে। তো এখানে গান টান বাজছিল, তাই গানটা আর তোমাদের এখানে দেওয়া যাবে না আর কি কপিরাইটের জন্য। তো এই তোমাদের দেখাচ্ছি যে কেমন ডেকোরেশন হয়েছে, তোমরা কমেন্টের মাধ্যমে জানিও যে কেমন হয়েছে সব কিছু। এবার চলে এসেছি কেক কাটা নিয়ে। এই যে এখানে কেক কাটার বন্দোবস্ত হচ্ছে। আমরা একটা কেক এনেছি আর ওর দাদুও একটা কেক এনেছে, তো দুটো কেকই পাশাপাশি রেখে কাটার ব্যবস্থা চলছে। মানে আয়োজনও সমস্ত কিছু রেডি, আর বাচ্চারাও সব চলে এসেছে। তো মেনলি বাচ্চাদের নিয়েই করেছি, বড় কাউকে বলা হয়নি। তো এই যে সবাই এখন বসে আছে, খাওয়া দাওয়াও চলছে। তো খাওয়া দাওয়ার মেনু আর তোমাদের দেখাতে পারিনি, সব কিছু তো আর ক্যামেরার মধ্যে আনা যায় না। যেখানে বসে গল্পও চলছে, আর টিফিন হয়েছে চাউমিন।
হ্যাঁ তো
Happy birthday.
বুদে বুদে নেবা নেবা নেবা। কি হচ্ছে ওটা? কাটা হচ্ছে। ঠিক করে ঠিক করে ঠিক করে।